শরণাতিক কালের মধ্যে এই মানে বৃষ্টি যেটা হল এটা অভাবনীয় বৃষ্টি হতে পারে কিন্তু তার যে তীব্রতা ব্যাপকতা এরকম এটা আগাম হয়তো অনুমান আমাদের যারা মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তাদের পক্ষে সেটা হয়তো করা সম্ভব নয় এই জন্য কাউকে দায়ী করে না এখন যেটা হয়েছে ত্রিপুরার প্রায় সব জায়গায় হয়েছে কিন্তু যেটা বলেন আপনি কারেন গোমতি নদী যেই যেই মহকুমার উপর দিয়ে গেছে সেই সেই নদী ভীষণভাবে বিধ্বস্ত অমরপুর তারপরে উদয়পুর ওইদিকে সোনামোড়া স্বাভাবিক এই জায়গাগুলি সমস্ত বিধ্বস্ত আমরা যেটা বলছি যে সরকারকে যেখানে ক্যাম্প আছে ক্যাম্পে এখন লক্ষাধিক মানুষ আছে সারা চিক কেমন প্রায় এক লক্ষ সত্তর হাজার কুমি না তো আরো বেশি লোক ছিলেন মানুষ তো আসলে ক্যাম্পে চট করে আসতে চায় আর শেষ যখন আর কোনো বিকল্প থাকে না তখন বাধ্য হয়ে আসে জল নামতে শুরু করলে মানুষ যেতেও সুবিধা যত অসুবিধে নেই তারপরেও কালকে রাত অবধি যে তথ্য জানা গেছে তাতে বিরাট সংখ্যক মানুষ আছে আমাদের সরকারের কাছে আবেদন হচ্ছে ক্যাম্পে যারা আছেন মেয়েদের নিরাপত্তা রক্ষা করা শিশুদের দিকে বিশেষভাবে নজর দেওয়া এবং খাওয়া দাওয়াটা তাদের ঠিকঠাক হয়ে দেওয়ার ব্যবস্থা করা বিশুদ্ধ পানির জন্য সহ এবং স্যানিটেশনটা মেনটেন করতে হবে না কিন্তু ক্যাম্পে আবার দূতন করে অসুস্থ হতে পারে হ্যাঁ ডাক্তার আসবেন ওষুধ সরকার থেকে যাওয়ার ব্যবস্থা করবেন কেমন এটা হচ্ছে একটা দিক দ্বিতীয় যেটা আমরা বলতে চাইছি সেটা হচ্ছে যাদের ঘর বাড়ি ভেঙেছে চট করে যেতে পারবে সেই জায়গাতে দ্রুত সরকার থেকে উদ্যোগ নিয়ে বাড়িঘর তৈরি করে দেওয়ার চেষ্টা করেন অন্তত পরিবারটা নিয়ে যাতে ঘরে উঠতে পারে তারপরে আমরা যেটা বলছি আপনার অবরপুরেই সন্ন্যামেশে এই দুজনরা তিনজন তারা এই বন্যার সময়ে প্রাণ হারিয়েছেন জলদিন সারা যুবরাতির সংখ্যাটা আর একটু বেশি কেমন প্রায় এটা পঁচিশের মতো তো আমাদের বক্তব্য হচ্ছে এই পরিবারগুলো পাশের সরকারকে দাঁড়াতে হবে হ্যাঁ এটা তারা হয়তো একটা অঙ্কের টাকা তাদের দেওয়ার চিন্তা করছেন এটা কিন্তু এটা যথেষ্ট না। এটা সর্বভারতীয় প্যাটার্নেই স্যামসুল কম্পেন্ট থেকে যে টাকা এসছে সেটা তৃণমূল সরকার দেওয়ার চেষ্টা করছে আমাদের আবেদন থাকবে এই টাকার পরিমাণটা বাড়ানো দ্বিতীয় যেটা এই যে পরিবার তাদের যদি যিনি মারা গেলেন তিনি যদি মানে পরিবারের আয় উপার্জনের সাথে যুক্ত থেকে থাকেন মারা গেলেন এখন এই পরিবারটা চলবে কি সেখানে আমরা বলছি সেই সমস্ত পরিবারে যারা আছেন তাদের মধ্যে শিক্ষা বয়স সবকিছু তাদের অন্তত একজনকে সরকারি ব্যবস্থাপনায় যাতে অর্থের উপার্জন করতে পারে সেটা লক্ষ্য রাখতে হবে এবং এটার জন্যে বিশেষভাবে উঠবে না খুব বেশি দেরি না এটা আমরা আহত যারা হয়েছেন অসুস্থ যারা হয়ে পড়েছেন হাসপাতালে নিয়ে যাওয়া যদি হাসপাতালে না নিলেও চলে হ্যাঁ তাহলে ঠিক আছে তাদের চিকিৎসা হাসপাতালে রেখা অথবা বাইরে এই দায়িত্বটা সরকারকে এখন দিতে হবে বিশেষ করে আমাদের বলা পানীয় জলের প্রতি নজর রাখতে হবে আর বিদ্যুৎ এটা তো এখন প্রায় আমাদের দৈনন্দিন অত্যাবশ্যক বিষয়ের মতো হয়ে গেছে এই দুটোকে ঠিকঠাক করা বিদ্যুৎ ঠিক না হলে পানীয় জল কিন্তু সমস্যা হয়ে যাবে বাজার থেকে জলের বোতল কিনে কটা পরিবারের পক্ষে সম্ভব আর সরকারের পক্ষ ঘরে ঘরে এইভাবে হ্যাঁ মানে জলের বোতল দিয়ে পানীয় জলের সমস্যার সমাধান করা কিন্তু কঠিন হয়ে যায় কিন্তু একটা পর্যায়ে তো করতে হবে যে বিদ্যুৎটা ঠিক নিয়ে গেলে পরে এই পানীয় জলের মেশিন মেশিন এগুলো সেখানে চালু হলে সুবিধা হবে এর বাইরে যেটা সেটা হচ্ছে কৃষিত বিরাট ক্ষতি হয়েছে সরকারি বিমান করেছে প্রায় পনেরো হাজার কোটি টাকার মতো ক্ষতি হয়েছে এবং এটা চূড়ান্ত না সরকার এখনও এটা চালাচ্ছেন তথ্য সংগ্রহ করছেন নেচার আমরা যেটা বলছি কৃষি তারপরে মৎস্য এবং পশু কেমন এই তিনটা বিষয়ে যা ক্ষতি হয়েছে মানুষের এটা নিরূপণ করা এবং সেই সমস্ত পরিবারগুলির পাশে সরকারকে বিশেষ সাহায্য নিয়ে দাঁড়ানো এবং কৃষি যাতে মানে এই যে নষ্ট হয়ে গেল জলটা নামার পর যেই কাজটাই করা সম্ভব সেই কাজটা করার জন্যে দ্রুত কৃষি দপ্তর এবং উদ্যান চর্চা যে দপ্তর আছে হর্টিকালচার উভয়ের সম্মেলনে সেখানে কিন্তু দ্রুত একটা পদক্ষেপ একটা প্যাকেজ তৈরি করে সরকারের সেখানে যাওয়া দরকার এটাই আমাদের আর এই সময়ে যেটা বলব যে দলাদলি করা ঠিক না মানুষ বিপন্ন সরকার চালাচ্ছে সরকার চেষ্টা করছেন হ্যাঁ তাদেরও কতগুলি সীমাবদ্ধতা আছে এর মধ্যে তারা নেওয়ার চেষ্টা করেছেন সমস্যা কিছু থাকতেই পারে এগুলো নিয়ে এই মুহূর্তে আলোচনা করার ঠিক না সরকারকে দল মত নির্বিশেষে সবার তরফ থেকে সাহায্য করা দরকার সরকারেরও উচিত মানে কোনো রকম সংকীর্ণতার বেড়া গেলে নিজেদেরকে আপদ না রেখে খোলা মন নিয়ে সবাইকে একসাথে করে এই মানে বিপন্ন সময়ে মানুষের পাশে দাঁড়িয়ে যাতে মানুষকে বিপদমুক্ত হতে সাহায্য করতে পারে As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you Discover the passion within. जाते हैं ख्वाब वालों आते जिंदगी सबर ने ऊंची उड़ा techno college of engineering agartala